কুরবানী কাদের উপরে ফরজ, কাদের উপরে কুরবানী ওয়াজিব, কারা কুরবানী করবে, এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস পাওয়া যায় সুনানে আবি দাউদের মধ্যে। আল্লাহ রাসূল বলেন, ইয়া আইয়ুহান নাসু আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা সকলেই জেনে রাখো, প্রত্যেক পরিবারের পক্ষে প্রতি বছরেই কুরবানী ওয়াজিব। তার মানে যারা এক একটা পরিবার গঠন করছে, তো প্রত্যেকের উপরে কুরবানী ওয়াজিব। একটা পরিবারে মা বাবা, ছেলে সন্তান, ভাই বেড়াদার থাকে, একটা বাড়িতে থাকে, কিন্তু পরিবার ভিন্ন হয়ে গেছে, যারা ভিন্ন ভিন্ন, যারা জুদা বলে, যে এক বাড়িতে মা বাবা একদিকে, এক ভাই একদিকে, আরেক ভাই আরেক দিকে, এভাবে তারা এক একটা পরিবার গঠন করছে। তো প্রত্যেক পরিবারের উপরেই কুরবানী ওয়াজিব, তারা যেন কুরবানী করে। এখন কতটুকু সম্পদ হইলে কুরবানিটা ওয়াজিব হবে সে ব্যাপারে ফুকাহায়ে কেরাম বলেছেন, যাদের নেশা পরিমাণ সম্পদ থাকবে, টাকা থাকবে, অর্থাৎ 52.5 তোলা রূপা থাকবে অথবা এর পরিমাণ সমপরিমাণ অর্থ থাকবে, আর 7.5 তোলা যাদের স্বর্ণ থাকবে, মানে 7.5 ভরি যেটা, এই সম্পদ যাদের কাছে থাকবে অথবা এই সমপরিমাণ টাকা যাদের কাছে থাকবে, তো তাদের উপরে কোরবানি ওয়াজিব হবে। এই বিষয়টা কিন্তু ভিন্ন। সেটা হলো কোরবানির যে তিনটা দিন, 10 তারিখ, 11, 12 তারিখ, এই যে কোরবানির তিনটা দিন, এই কোরবানির তিনটা দিন অর্থাৎ 12 তারিখের আসর পর্যন্ত যদি কারো কাছে নেশা পরিমাণ সম্পদ এসে যায়, জমা আছে, তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে, এটা বছর ঘোরা লাগবে না। এখন কোরবানি যারা করবে না তাদের ব্যাপারে কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। কঠিনভাবে আল্লাহ রসুল বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান লি আন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির উপরে কুরবানী ওয়াজিব হয়েছে সে যদি সামর্থ্য থাকা অবস্থায় কুরবানী না দেয়, তাহলে ফালা ইয়াহদুর মুসাল্লানা, তারা যেন আমাদের নামাজের মুসাল্লায় না আসে, অর্থাৎ নামাজের স্থানে ঈদগাহে না আসে। কত বড় কথা বলেছেন। কারণ কোরবানি তো ঈদ তো তাদের জন্যই যারা মূলত কোরবানি করবে, আর যারা কোরবানি করতে পারবে না, সামর্থ্য নাই, তো তাদের মাঝে ঈদটাকে ভাগাভাগি করবে তারা, তাদের উপরে দায়িত্ব। কোরবানি করবে, কোরবানির গোশত এটা ভাগ বটোয়ারা করে সবার মাঝে পৌঁছায় দিবে, আনন্দ ঘরে ঘরে পৌঁছাবে, সবাই যেন এটা উপভোগ করতে পারে কোরবানি গোশত খেয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কত সুন্দর কথা আমাদের মাঝে আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ বলেন যে তোমরা কোরবানি করতেছ, আসলে এই কোরবানির লাইয়ানাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোমরা কোরবানি করবে, এই কোরবানির গোশত, এরপর রক্ত, চামড়া, হাড়, এগুলো কোনো কিছুই আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় একমাত্র তাকওয়া। তোমরা যে আমার ভয়ে আমাকে ভালোবেসে কোরবানি করলা, খালেস দিলে, মুখলেস হয়ে, এই মুখলেসার যে বিষয়টা, এই মুখলেসিয়াত, এটাই একমাত্র আমার কাছে যায় পৌঁছায়। আর যা কিছু আছে কোরবানির গোশত, এটা তোমরা খাবে, কোরবানির চামড়া দিয়ে তোমরা উপভোগ করবে, সব কিছুই এগুলো তোমাদেরই থাকবে। আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আরেকটা স্পষ্ট হয়ে যায়, কোরবানি যারা করবে, তো কোরবানি বান্দাদেরকে আল্লাহ তাআলা এর গোশত আল্লাহ দান করেছেন। কেননা আমরা এই যুগে যুগে দেখতে পাই যে কোরবানি হয়েছে। নবী আলাইহিস সালাম ইনার উম্মতের মধ্যে শুধু কোরবানি সীমাবদ্ধ নয়, বরং আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর উপরেই কোরবানিটা ওয়াজিব ছিল, তবে ভিন্ন ভিন্ন রূপ ছিল। একমাত্র আমাদের নবীকেই আল্লাহ তাআলা কোরবানির গোশতকে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, কোরবানির গোশত হাদিয়া দিয়েছেন। আর এটা হয়েছে, এটা আপনারা সকলে জানেন। এই ইতিহাসটা, পশু কোরবানির ইতিহাসটা একটা ভিন্ন বিষয়, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম এর একটা সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে পশু দান করেছিলেন। সেই পশুর ভিত্তিতেই আল্লাহ তাআলা বলেছেন যে ইব্রাহিম, এই পশুটা তোমাকে কোরবানির হাদিয়া হিসাবে দিলাম, এর গোশত তুমি খাও, তোমার পরিবারকে দাও। তো আলহামদুলিল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কুরবানী কি, এ বিষয়ে আমাদেরকে বলুন। আল্লাহ রসুল বলছেন যে সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সুবহানাল্লাহ। তো যাই হোক, মুসলিমের উপরে আল্লাহ তাআলা এরকম অনেক নিয়ামত দান করেছেন, আর যারা এই নিয়ামত পেয়েছেন তাদেরও উচিত এই নিয়ামতের অংশীদার শেয়ার অন্যদের মাঝে বন্টন করা। আমরা কুরবানী করব একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য কুরবানী করব। মান আহাব্বা লিল্লাহ মান আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ মানা লিল্লাহ ফাকাদ ইসতামসাকাল ঈমান। তো আমরা একমাত্র কুরবানী করব আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যেহেতু নামাজ একমাত্র আল্লাহর জন্য, তো কোরবানিটাও হবে একমাত্র আল্লাহর জন্য। তো আমি ওই বিষয়ে আর যাচ্ছি না। যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আমরা সকলেই সম্পদের মোহ ছেড়ে, সম্পদের মায়া কাটিয়ে আমরা কোরবানি পশু আনবো, কোরবানি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। তো এই মর্মে আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে, এই প্রশ্নগুলোর আমি সংক্ষিপ্তভাবে উত্তর দিয়ে দিচ্ছি। এক ভাই প্রশ্ন করছে, কার উপর কুরবানী ওয়াজিব? এটা তো আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি, এটা আপনারা রিপ্লাই দিয়ে দেখবেন। আর 2 নম্বরে হলো নিছাবের মেয়াদ কতদিন? এটাও আমি উত্তর দিয়ে দিয়েছি যে যদি আপনার কাছে জিলহজের 10, 11, 12 এই তারিখগুলো আসর পর্যন্ত যদি আপনাদের কাছে এই নেশাব পরিমাণ সম্পদ চলে আসে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। ওই দিনই সে পশু ক্রয় করে কোরবানি দিবে।